কলসটা দিয়ে। এখন আমরা বানাইছি এই কলসের উপরে একটা গোল্ডেন কালার বল, নিচে একটা গোল্ডেন কালার বল। তো এটা দেওয়াতে দাম কিন্তু বাইরে গেছে, ঠিক আছে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যারা নতুন করতেছেন, তারা এসএস এর গেট গ্রিল ব্যালকনি তৈরি করার চিন্তা ভাবনা করতেছেন। এখন আমি যে গোল্ডেন কালার আপডেট যে গোল্ডেন কালার দিয়েছি, এগুলো আমি কাজ করে থাকি। এগুলো আসলে আপনারা তো জানেন না কীভাবে দাম নির্ধারণ হয় বা কীভাবে আপনারা টাকা আসলে কীভাবে কত টাকা হলে বানাবেন বা যদি আপনি লাভ থাকবেন না, বিস্তারিত নিয়ে আজকে আমাদের ভিডিওটা তৈরি করবো। তো এই ভিডিওটা যারা আমার চ্যানেলটাকে দেখতেছেন এখন সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে নেবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য বেলটি বাজিয়ে দেবেন। তো আমি আমি এই ধরনের অনেক ধরনের শিক্ষণীয় ভিডিও তৈরি করি, যা থেকে আপনারা কিছু না কিছু শিখতে পারবেন, যা থেকে কোনো মানুষ আপনাকে ঠকাতে পারবে না, আপনি আপনার সঠিক জিনিসটা বুঝে পাবেন। এই ধরনের অনেক ভিডিও আমার চ্যানেলে দেওয়া হয়, যা আপনার জীবনে অনেক উপকারে আসবে। আর যারা কাজ শিখেন তারা তো আমার ভিডিওটা আমি আপনাদেরকে আজকে দেখাবো। আর এই গোল্ডেন কালার এত সুন্দর সুন্দর এই ব্যালকনিগুলো এগুলো দেখতে পাবেন, এগুলো দাম তো আমার চ্যানেলে যারা কাজ শিখেন, যারা যোগাযোগ করবেন আমার ফোন নম্বর দেওয়া নেবেন, এবং দেখাবো যে আসলে দামটা কীভাবে নির্ধারণ হয়। এই যে দেখেন, এটা একটা কলস, যদি এই কলসটা দিয়া যদি আপনি বানান তাহলে এটার একটা দাম প্লাস আমরা এই কল আগে অন্যান্য মডেলে বানাইছি শুধু এই কলসটা দিয়ে, এখন আমরা বানাইছি এই কলসের উপরে একটা গোল্ডেন কালার বল, নিচে একটা গোল্ডেন কালার বল। তো এটা দেওয়াতে দাম কিন্তু বাইরে গেছে, ঠিক আছে। তারপরে কিভাবে নির্ধারণ হয় দামটা দেখেন কম বেশি কেন হয়, কিভাবে হয়। আমরা এটা তিন ইঞ্চি একশোতে এই গ্যাপটা রাখছি, এখান থেকে এখানে দুই ইঞ্চি মাত্র গ্যাপ আছে। অনেক দোকানদার আপনি যদি দাম কম দেন বা অনেক দোকানদার আছে বেশি লাভের আশা, এখান থেকে এখানে তিন ইঞ্চি গ্যাপ দেয়, তাহলে কি হলো, মাল কম লাগবে, পাইপ এক পাইপ দিয়ে কম লাগবে, কলস কম লাগবে, বল কম লাগবে, তো দামও কম লাগবে। এই জিনিসটা বুঝবেন, ঠিক আছে। এটা থেকে দাম কম বেশি প্রত্যেকটা। তো এরপরে এই যে বক্সটা, এই যে এক ইঞ্চি মাল, এগুলো কিন্তু এক ইঞ্চি মাল দিয়ে তৈরি করে। তো অনেকে থ্রি ফোর মাল দিয়ে শুধু চিন্তা করে, তো এক ইঞ্চি মালের মাঝে কীরকম আমরা দেখেন এখানে one point two M M মাল দিয়ে তৈরি করছি এটা। হ্যাঁ, one point two M M মাল, এরকম সিল আছে প্রত্যেকটি জায়গায়। তো এটা যদি ওয়ান এম এম দিয়ে করেন বা জিরো এইট দিয়ে করেন বা সিক্স দিয়ে সেভেন দিয়ে করেন, তাহলে দাম কম হবে, কম বেশি হয় মূলত এর থিকনেসের কাছে, মালটার থিকনেস কতটুকু কি আসে বিষয়, এটার উপরে মাল দাম নির্ধারণ হয়। দ্বিতীয়ত দাম নির্ধারণ হয় ডিজাইনের উপরে। এই কলসটা দিবেন, কলসের সাথে পাইপ দিবেন কি বল দিবেন কিনা, যদি বল দেন তাহলে বলের দাম প্লাস হয়। প্লাস যদি আপনারা এই গ্যাপটা কম বেশি দেন, যদি আরও খাটো দেন তাহলে আরো দাম বাড়বো, খরচা বাড়বে। হ্যাঁ, আবার যদি আর পাতলা দেন তাহলে খরচা কমবো। অথবা কোনো দোকানদার আছে দামা কিনতে গিয়ে ঠিকই নিচ্ছে বেশি, কিন্তু মাল দিছে ওই জায়গায় গ্যাপ দিচ্ছে অনেক দূরে দূরে, চার ইঞ্চি পাঁচ ইঞ্চি গ্যাপ দিছে, তাহলে দাম কম লাগাইলো, এখন বেচারা মাল দিল। যদি আপনি খরচা কম দেন তাহলে তো সে এরকম করবে। আর এই পাইপগুলো আমি ওয়ান পয়েন্ট টু দিয়ে বানাইছি, যদি আপনি ওয়ান এম এম দিয়ে বানান তাহলে আর কমবো। আমরা ওয়ান পয়েন্ট টু দিয়া এই কলস থেকে কলসের গ্যাপ দুই ইঞ্চি রেখে আমরা এই মালটা বানাচ্ছি সাতশো পঞ্চাশ টাকা ফুট। আপনি চাইলে ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা বানিয়ে দিতে পারবো, আমরা তৈরি করে দিতে পারবো। হ্যাঁ, তার চেয়ে মিনিমাম পাঁচশো টাকা দিয়ে আমরা তৈরি করে দিতে পারবো। এই মালের থিকনেস কম হবে, জিরো এইটি মাল হবে, গ্যাপ বেশি কম বেশি কম হবে।
এ তোর ফোন দিতে ফোন ধরিস নাকি রে?
হ্যাঁ, এরকমের মধ্যে মালটা নির্ধারণ হয়।
হ্যাঁ, এই
তো আপনারা যারা এই ধরনের
ফোন দিতে ফোন ধরিস নাকি রে?
করে নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা এই ধরনের কাজগুলো করে থাকি।
হ্যাঁ,
এটা হচ্ছে আমার দোকানের ঠিকানা, এটা হচ্ছে ব্যালকনিগুলো, গোল্ডেন কালার।
ফোনটা ধরলো নাকি রে?
কাজ করছি না, মেশিনের আওয়াজ শোনা যায় সবসময়।
ফাইজলামি করস না, ভয়েস কল পাঠাইছে না?
এটা হচ্ছে আমার দোকানের ঠিকানা। আপনারা যারা এই ধরনের কাজ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
এটা ব্যান ব্যান দেন, ব্যান দেন।